আমার সারা দেহ খেয়েও ঘুমাতি।
বাংলা চলচ্চিত্রের চিরসবুজ নায়ক জাফর ইকবাল। অকাল প্রয়াত এই নায়কের জনপ্রিয়তা এখনও অকল্পনীয়। আজ জাফর ইকবাল অভিনীত সেরা 10টি ছবি নিয়ে আলোচনা করব।
দুজন দুজনার কত যে আপন কেউ।
অবুঝ হৃদয়। এ ছবি মূলত ববিতা ও চম্পা দুই বান্ধবীর ভালোবাসার স্যাক্রিফাইসের গল্প। তবে এই দুই নায়িকার নায়ক চরিত্রে পুরো ছবি জুড়ে তাদের সঙ্গ দিয়েছেন জাফর ইকবাল।
তোমার আমার মন ছিল।
1989 সালে মুক্তিপ্রাপ্ত মোস্তফা আনোয়ার পরিচালিত এ ছবিটি বাণিজ্যিকভাবেও সফল ছিল। ছবির গানগুলো আজও জনপ্রিয়। বন্ধু আমার। এ ছবিটি মুক্তি পায় 1992 সালে। ততদিনে জাফর ইকবাল দুনিয়া থেকে চলে গেছেন। তার মৃত্যুর পর ফারুক ও জাফর ইকবালের বন্ধুত্ব নিয়ে এ ছবিটি মুক্তি পায় এবং বেশ ভালো ব্যবসা করে। আওকাত হোসেন পরিচালিত এ ছবিতে নায়িকা ছিলেন রোজিনা ও সুনেত্রা। সন্ত্রাস। শহীদুল ইসলাম খোকন পরিচালিত 1991 সালের সুপারহিট ছবি সন্ত্রাস। এ ছবিতে জাফর ইকবাল এবং রুবেল দুই ভাইয়ের চরিত্রে অভিনয় করেন। এ ছবিতে খলনায়কের চরিত্রে অভিনয় করে হুমায়ুন ফরিদি বেশ জনপ্রিয়তা পেয়েছিলেন। আপন পর। জাফর ইকবালের প্রথম ছবি এটি, মুক্তি পায় 1970 সালে। ছবিটি শরৎ সাহিত্য বৈকুণ্ঠের উইল থেকে অনুপ্রাণিত। বশির হোসেন পরিচালিত এ ছবিতে ছোট ভাইয়ের চরিত্রে অভিনয় করেন জাফর ইকবাল। লক্ষ্মীর সংসার। এ ছবি যখন 1992 সালে মুক্তি পায় তার কিছুদিন আগেই মারা গেলেন জাফর ইকবাল। মোতালেব হোসেন পরিচালিত এ ছবিতে শাবানা জসিম মূল চরিত্রে অভিনয় করলেও জাফর ইকবালও আলো ছড়িয়েছিলেন। প্রেমিক। 1985 সালে নির্মিত আধুনিক যুগের প্রেমের ছবি প্রেমিক। মইনুল হোসেন পরিচালিত এই ছবিটি জাফর ইকবাল ববিতা জুটির বিখ্যাত ছবি। ছবিটি বক্স অফিসে হিটও হয়েছিল। হারজিৎ। হঠাৎ বৃষ্টি রং নাম্বার সিনেমার ব্যতিক্রমী গল্প আমাদের মন জয় করেছিল। তার অনেক বছর আগে 1975 সালে মইনুল হোসেন আধুনিক জুটি জাফর ইকবাল ববিতাকে নিয়ে এমন গল্পের ছবি বানিয়েছিলেন। তবে সেটি ছিল দেশের সীমানা ছাড়িয়ে তৎকালীন কলম বন্ধুর গল্প। ভাই বন্ধু।
ভেঙেছে পিঞ্জর, মেলেছে ডানা, উড়েছে
ইলিয়াস কাঞ্চন জাফর ইকবালের বন্ধুত্বের গল্প নিয়ে দারাশিকো নির্মাণ করেন ভাই বন্ধু। এ ছবিতে জাফর ইকবাল অন্ধের চরিত্রে অভিনয় করেন। 1986 সালে মুক্তি পায় ছবিটি এবং বেশ জনপ্রিয়তা পায়। এক মুঠো ভাত।
রূপের গরব করিস না।
রাজেশ খান্নার হিন্দি ছবি রোটি থেকে অনুপ্রাণিত হয়ে 1976 সালে ইবনে মিজান নির্মাণ করেন এক মুঠো ভাত। মূল ভূমিকা জাফর ইকবালের অভিনয় দর্শকদের পছন্দ হয় বেশ। ছবিতে নায়িকা ছিলেন ববিতা। নয়নের আলো। দর্শকদের খুব পছন্দের ছবি, পাশাপাশি গানের জন্য বিখ্যাত ছবি এটি।
শিল্পীর ঘরে জন্ম, তাই শিল্পী।
গ্রামের এক গান পাগল যুবকের ভালোবাসার গল্প নিয়ে নির্মিত এই ছবিটি মুক্তি পায় 1984 সালে। বেলাল আহমেদের পরিচালনায় আহমেদ ইমতিয়াজ বুলবুলের সঙ্গীতে এন্ড্রু কিশোরের গাওয়া আমার বুকের মধ্যিখানে সহ এ ছবির সবগুলো গান ব্যাপক জনপ্রিয়তা পায়।
আমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয়।
ছবিতে নায়িকা ছিলেন সুবর্ণা মুস্তফা এবং কাজরি।